নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভালো আছি, আর তার কারণটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। কালকে গেল পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি। প্রত্যেকটা বাঙালি বাড়ির মতো আজকে আমাদের বাড়িতেও শুরু হয়ে গিয়েছিল পিঠে উৎসব। আর সেই পিঠে বানানোর জন্য হাসি মজা আনন্দ থাকবে না তা আবার হয়? তাই এই পুরো ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, দেখবে ভীষণ ভালো ভালো জিনিস তোমরা দেখতে পাবে।
Welcome to my kitchen. এই দেখো আমি মন্ড বানিয়েছি। এরপরে যখন এটা দিয়ে বানানো হবে তখন পুরো ইটের মতন শক্ত হবে। তোমরা যদি শক্ত পিঠা খেতে চাও,
কিসের মতো শক্ত?
ইটের মতো।
তোমরা যদি শক্ত পিঠা খেতে চাও,
পুরো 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 ইটের মতো।
হ্যাঁ,
আমি বললাম পুরো ইটের মতো, তার জন্য জিজ্ঞেস করলাম কিসের মতো।
তোমরা যদি শক্ত পিঠা খেতে চাও, কি চ্যাপলা, তোমরা যদি শক্ত পিঠা খেতে চাও তাহলে আমার আমার চ্যানেলটা তুলছি, এগুলো এগুলো শিখে রাখ।
এটা কি করছো? ও আচ্ছা,
আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, কমেন্ট করতে ভুলো না জানো।
কমেন্ট করতে ভুলো না।
আমার পয়সা আর এই লিঙ্কটা শেয়ার করো সবার সাথে। ইট পিঠা খাওয়ার জন্য, ইট পিঠা কেউ যদি ইট পিঠা খাইতে চায় তাহলে আমার লিঙ্কটা কিন্তু সবার সাথে শেয়ার করো। হ্যালো ফ্রেন্ডস,
আমি তো মধ্যে ছেড়ে দেবো। ও বলে ঘরে কেন?
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো কি বানাচ্ছি, ইট পিঠা। দেখে নাও ইট পিঠা।
Thank you.
Hello friends, আমাদের চা এসে গেছে। পিঠা বানাতে বানাতে চা। Thank you Pekham. থোবড়াটা নিও না ফ্রেন্ডস,
একটা ভালো করে বানিয়ে দাও, তারপরে বন্ধ করে দেবো।
থোবড়া ছাড়া।
শুধু আঙুল?
হুম,
নীল পলিশ
দেখছিস? দেখ দেখ,
সুন্দর সুন্দর আঙুল হবে তবে না।
দাঁড়া, তাহলে তোমাকে একটু দেখিয়েই দিই।
কেলে কেলে হাত,
হ্যাঁ আজকে সুন্দর লাগছে,
হ্যাঁ, তোমার মুখটা বেশি সুন্দর লাগছে।
কেলে কেলে হাত, কেলে কেলে আঙুল।
সুন্দর লাগছে।
এখানে রেখে দাও। পিঠে বানানো মানে সে এক বিশাল আয়োজন। বাড়ির সবাই মিলে একসঙ্গে ভাগ করে নেয় খুব খুব ভালো মুহূর্ত।
বাহ, দেখো স্পিড দেখো।
বাড়ির মা, কাকিমা, দিদুন, মামি সবাই মিলে তাই মেতে উঠেছিলাম এই পিঠে উৎসবে। ভীষণভাবে নস্টালজিক লাগছিল।
ব্যাস, আসুন ফ্রেন্ডস।
এই ছোট ছোট আনন্দগুলোই তো থেকে যাবে সারাটা জীবন। সবার সঙ্গে আনন্দ ভাগ করে নিলে যেন আনন্দটা বেশি করে ফিল করা যায়।
বাহ।
পুরোটাই ঘরোয়া, তাই তোমরা অনেক কিছু এই ভিডিওতে দেখতে পেয়েছো। আমি চাইলেই হয়তো এডিট করে দিতে পারতাম, কিন্তু এই যে সুন্দর সুন্দর মুহূর্ত, এই যে হাসি, এই যে মজা, এগুলো কিন্তু পুরোটা মিস হয়ে যেত। তাই তার থেকে বঞ্চিত না হওয়ার জন্য আমি পুরোটাই রেখে দিলাম। আর হয়তো এই জন্যই এই ভিডিওটা আমার কাছে ভীষণভাবে স্পেশাল। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু রিলেট করতে পারবে, পুরনো অনেক স্মৃতি তোমাদের চোখের সামনে ভেসে উঠবে।
যারা যারা আমার মতো বাইরে থাকো তাদের কাছে এটা কিন্তু খুব আনন্দের এবং কষ্টের। বাড়ির লোককে মিস করে না এরকম কিন্তু কেউ থাকতেই পারে না। আর বিশেষ বিশেষ দিনগুলোতে যেন আরও ইচ্ছে করে সবার সঙ্গে থাকতে। বাড়ির সবার উদ্যোগে এই বছরের পৌষ সংক্রান্তি কিন্তু আমার ভীষণ ভালো কাটলো। সবাই উদ্যোগটা নিয়েছিল বলেই এত সুন্দরভাবে একটা দিন কাটলো। সবার সঙ্গে ভাগ করে নিলাম খুব সুন্দর মুহূর্ত। আর সবার সঙ্গে কাজ করলে হয়তো কষ্টটাও খুব কম মনে হয়। তাই তোমরা কিন্তু যারা যারা এই আজকের দিনটাকে আনন্দে কাটিয়েছো আমার সঙ্গে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করো। আর খেতে কিন্তু এই পিঠেটা অপূর্ব হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি।